আমরা প্রায়শই সুন্দর সেতুর ছবি দেখি, যেগুলো দেখে মনে হয় প্রকৌশলের এক চমৎকার নিদর্শন, কিন্তু বিশ্বের কিছু প্রান্তে এমন বিপজ্জনক সেতুও আছে যেগুলো পার হওয়াকে মৃত্যুকে আমন্ত্রণ জানানোর সমান বলে মনে করা হয় এবং সেসব স্থান দিয়ে পার হওয়ার সময় নিচে তাকালে যেন তীব্র ভয় আক্রান্ত হয়ে যেতে হয়। এই ভয়ঙ্করতম রাস্তাগুলোর মধ্যে প্রথমেই যদি আমরা পাকিস্তানের দিকে তাকাই, তাহলে সেখানে গিলগিত বালিস্তান অঞ্চলের হুনজায় অবস্থিত হুসেইনি হ্যাঙ্গিং ব্রিজের নাম বিশ্বের বিপজ্জনক সেতুগুলোর তালিকায় সবার শীর্ষে আসবে। এই সেতুটি হনজা নদীর ওপরে তৈরি করা হয়েছে এবং একে দেখলেই মানুষের মন ভয়ে কেঁপে ওঠে। এটি কোনো আধুনিক প্রযুক্তি বা শক্ত কোনো লোহা বা কংক্রিট দিয়ে বানানো সেতু নয়, বরং একটি দড়ি এবং কাঠের পুরনো তক্তার সাহায্যে তৈরি করা এমন দোল খাওয়ানো পথ যা দেখে মনে হয় যেন এটি এখনই ভেঙে পড়বে। এই সেতুর অবস্থান এমন যে এতে ব্যবহৃত কাঠের তক্তাগুলো মাঝে অনেক বেশি ফাঁকা রাখা হয়েছে, অর্থাৎ যখন আপনি এক পা রাখেন তখন পরের পা রাখার জন্য আপনাকে বেশ লম্বা দূরত্ব অতিক্রম করতে হবে। আর যদি পা পিছলে যায় তাহলে নিচ দিয়ে প্রবল বেগে বয়ে চলা নদী আপনাকে ভাসিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছে। এই সেতুর দৈর্ঘ্য এবং এটি বাতাসের দোল খাওয়া এটিকে আরও বেশি ভয়ঙ্কর করে তোলে। বিশেষ করে যখন তীব্র বাতাস বয় তখন এই পুরো সেতুটি মারাত্মকভাবে কাঁপতে শুরু করে এবং সেই সময় এর ওপরে থাকা ব্যক্তিদের কাছে নিজেদের যানপ্রাণ বাঁচানোই কঠিন বলে মনে হয়। স্থানীয় লোকেরা অসুবিধার কারণে এবং অভ্যাসের কারণে এটি ব্যবহার করে, কিন্তু পর্যটকদের জন্য এটি দুঃস্বপ্নের চেয়েও কম নয়, কারণ এই সেতুর সাথে কোনো সুরক্ষার রোলিং বা সাইড বেয়ারিং নেই যেগুলো ধরে ভর দিয়ে পার হওয়া যাবে। কেবল দড়ি আছে যেগুলো শক্ত করে ধরে রেখেই এটিকে পার হওয়া যাবে। তো বন্ধুরা, এরপর যদি আমরা বিশ্বের আরেকটি অত্যন্ত বিপজ্জনক সেতুর দিকে তাকাই তাহলে আমাদের রাশিয়ার সাইবেরিয়ার অঞ্চলের দিকে যেতে হবে, যেখানে ভিটিম রিভার ব্রিজ অবস্থিত। এই সেতুটি বিপদের এক সম্পূর্ণ ভিন্ন গল্প বলে। সাইবেরিয়া নিজেই তার তীব্র শীত এবং তুষারপাতের জন্য বিখ্যাত এবং এই সেতুটি এই তীব্র আবহাওয়ার কোপ সহ্য করে। ভিটিম রিভার ব্রিজ আসলে একটি পুরনো রেলওয়ে সেতু ছিল, যেটি পরে গাড়ির জন্য ব্যবহৃত করা শুরু হয়, কিন্তু এর অবস্থা এতটাই খারাপ যে একে বিশ্বের কঠিনতম রাস্তাগুলোর মধ্যে গণ্য করা হয়। এই সেতুটি কাঠ দিয়ে তৈরি করা এবং চওড়া এতটাই কম যে এর ওপর দিয়ে একেবারে কেবল একটি গাড়ি যেতে পারে। সামান্যতম ড্রাইভিংয়ের ভুল গাড়িকে সরাসরি নিচের হিমশীতলে জমে থাকা নদীতে ফেলে দিতে পারে। এই সেতুর সবচেয়ে বড় ত্রুটি হচ্ছে এর দুপাশে কোনো রোলিং সুরক্ষা নেই। এটি সম্পূর্ণ খোলা এবং ড্রাইভারকে তার দক্ষতার উপর পূর্ণ আস্থা রেখেই গাড়িকে এগিয়ে নিয়ে যেতে হয়। তো বন্ধুরা, বিষয়টি কেবল এখানেই শেষ নয়, বরং বছরের বেশিরভাগ সময় এই সেতুটি সম্পূর্ণ বরফে ঢাকা থাকে, যার কারণে এর উপরে গাড়ির টায়ারের গ্রিপ না থাকার সমান হয়ে যায়। কাঠের তক্তা যা আগে থেকেই পুরনো হয়ে গেছে, বরফ জমার কারণে অত্যন্ত পিচ্ছিল হয়ে যায়। সেখান দিয়ে যাওয়া লোকের প্রতিটি মুহূর্ত যেন আতঙ্ক হয়ে ওঠে এবং কখন যেন এটা না জানি ভেঙে যায় এবং গাড়ি পিছলে নিচে পড়ে যায়। স্থানীয় লোকেরা এটি বাধ্য হয়ে ব্যবহার করে, কিন্তু বিশ্বজুড়ে অ্যাডভেঞ্চার প্রেমীরা এখানে তাদের ভাগ্য পরীক্ষা করতে আসে। যদিও এখান দিয়ে নিরাপদে পার হয়ে যাওয়া কোনো কম আনন্দের বিষয় নয়, কারণ বাতাসের চাপ এবং সেতুর ক্রমাগত কাঁপা ড্রাইভারের ধৈর্যেরও পরীক্ষা নেয়।
বন্ধুরা, একই ধরনের ভয়ঙ্কর অভিজ্ঞতার তালিকায় পরবর্তী নম্বর আসে আমেরিকার রাজ্য কলোরাডোতে অবস্থিত রয়্যাল গর্জ ব্রিজের, যা কেবল বিপজ্জনক নয় বরং বিশ্বের সবচেয়ে উঁচু সাসপেনশন সেতুগুলোর মধ্যে একটি বলে মনে করা হয়। এই সেতুটি ভূমি থেকে প্রায় 955 ফুট উচ্চতায় অবস্থিত এবং এর নিচে আরকানসাস নদী বয়ে চলেছে। এই সেতুর উচ্চতা এর ভীতির সবচেয়ে বড় কারণ, কারণ এর উচ্চতায় বাতাসের চাপ খুব বেশি থাকে এবং প্রায়শই মাঝে মাঝে তীব্র বাতাসের কারণে এই সেতুটি কাঁপতে কাঁপতে অনুভব হয়। এই সেতুটি 1929 সালে নির্মিত হয়েছিল এবং সেই সময় থেকে এখন পর্যন্ত এটি পর্যটকদের দৃষ্টি আকর্ষণের কেন্দ্র হয়ে রয়েছে। কিন্তু এটির উপরে হাঁটা সবার সক্ষমতার মধ্যে নেই। এর মেঝে কাঠের তক্তা দিয়ে তৈরি এবং যখন গাড়ি বা মানুষের উপর দিয়ে যায় তখন কাঠের কুড়কুড় শব্দ ভয় আরও বাড়িয়ে দেয়। যদিও এটি অত্যন্ত মজবুত করে তৈরি করা হয়েছে, কিন্তু মানুষের স্বভাব হলো সে যখন তার পায়ের নিচে হাজার হাজার ফুট গভীরতা দেখে তখন তার হুঁশ উড়ে যায়। অনেকবার এখান দিয়ে যাওয়া লোকদের মাথা ঘুরতে শুরু করে এবং তাদের মনে হয় যেন তারা নিচে পড়ে যাচ্ছে। এই সেতুর উদ্দেশ্য পর্যটন, কিন্তু এর ভীতি এত বেশি যে অনেক লোক অর্ধেক পথ থেকেই ফিরে যায়, কারণ নিচে তাকালে যে গভীরতা দেখা যায় তা মানুষের মস্তিষ্ককে অবশ করে দেয়। বন্ধুরা, এখন যদি আমরা এশিয়ার আরেকটি দেশ জাপানের দিকে নজর দিই তাহলে সেখানেও এমন একটি ব্রিজ আছে যা তার গঠনের কারণে রোলার কোস্টার ব্রিজ নামে বিখ্যাত এবং এর আসল নাম আইশিমা ওহাশি ব্রিজ। এই সেতুটি জাপানের দুটি শহরকে পরস্পরের সাথে সংযুক্ত করে, কিন্তু এর ঢাল এত বেশি যে একে দূর থেকে দেখলে মনে হয় যেন এটি কোনো সোজা দেয়ালের ওপরে গাড়ি চালিয়ে যাচ্ছে। এই সেতুটি এত উঁচু এ কারণে বানানো হয়েছে যাতে এর নিচে দিয়ে বড় বড় সমুদ্রগামী জাহাজ সহজেই যেতে পারে, কিন্তু এর উচ্চতা এটিকে ড্রাইভারদের জন্য একটি ভয়ঙ্করতম পরীক্ষায় পরিণত করেছে। যখন কোনো ড্রাইভার এই সেতুর দিকে এগোয় তখন তার সামনে একটি অত্যন্ত খাড়া ঢালও দেখা যায়, যা দেখতে অসম্ভব সুন্দর লাগে। যদিও এটি একটি অপটিক্যাল ইলিউশন বা ধোকারও কারণ, কারণ যখন আপনি এর কাছাকাছি যান তখন এটি এতটা খাড়া বা যতটা দূর থেকে মনে হয় তা দেখা যায় না, কিন্তু তারপরও এর ঢাল সাধারণ সেতুর তুলনায় অনেক বেশি। এখানে গাড়ি চালানোর সময় ড্রাইভারকে অত্যন্ত সতর্কতার প্রয়োজন হয়, কারণ যদি গাড়ির ব্রেক ফেল হয় এবং ইঞ্জিনের সমস্যা হয় তাহলে পরিস্থিতি অত্যন্ত বিপজ্জনক হতে পারে। বৃষ্টি বা খারাপ আবহাওয়ায় এই সেতু দিয়ে পার হওয়া আরও কঠিন হয়ে পড়ে, কারণ পিচ্ছিলতার কারণে গাড়ির নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। সোশ্যাল মিডিয়ায় এই সেতুর ছবি প্রায়শই ভাইরাল হয়েছে, যেগুলো দেখে লোকজন অবাক হয়ে যায় যে শেষ পর্যন্ত এত সোজা ঢালে গাড়ি কিভাবে ওঠে। এ কারণে এই সেতুটি বিশ্বের অত্যন্ত বিপজ্জনক এবং অদ্ভুত সেতুগুলোর মধ্যে গণ্য করা হয়। বন্ধুরা, বিপদের এই যাত্রায় আমাদের দক্ষিণ আমেরিকার দেশ পেরু পর্যন্ত নিয়ে যায়, যেখানে একটি এমন সেতু আছে যা সম্ভবত বিশ্বের সবচেয়ে অনন্য এবং প্রাচীন পদ্ধতি সেতু বলে মনে করা হয়, যাকে কেসওয়া চাকা ব্রিজ বলা হয়। এই সেতুটি ইনকা সভ্যতার স্মৃতিচিহ্ন এবং আশ্চর্যজনকভাবে এটি লোহা দিয়ে তৈরি, না কাঠ দিয়ে না কংক্রিট দিয়ে, বরং এটি ঘাস দিয়ে তৈরি করা হয়েছে। হ্যাঁ, এটি ঘাসের সাহায্যে তৈরি দড়ির একটি সেতু যা একটি গভীর খাদের ওপর ঝুলে আছে।
স্থানীয় লোকেরা প্রতি বছর এটি আবার তৈরি করে, কারণ ঘাস সময়ের সাথে সাথে দুর্বল হয়ে যায় এবং সেটা পচতে শুরু করে। এই সেতুটি পার হওয়া অত্যন্ত সাহসের কাজ, কারণ এটি খুব বেশি নমনীয় এবং বাতাসে দুলতে থাকে। যখন আপনি এর উপরে পা রাখেন তখন এটি মারাত্মকভাবে কেঁপে ওঠে এবং নিচের গভীর খাতের দৃশ্য ভয়ঙ্কর করে তোলে। কারণ এটি ঘাস দিয়ে তৈরি, তাই এর উপরে হাঁটার সময় মানুষের প্রতিটি মুহূর্তে এই ভয় থাকে যে এই না জানি দড়িগুলো ছিঁড়ে যায়। এই সেতুগুলো আধুনিক যুগে প্রাচীন ঐতিহ্যের একটি নিদর্শন, কিন্তু সুরক্ষার মানদণ্ডে এটি কোনোভাবেই পূরণ করতে পারে না। এতে কোনো সুরক্ষা ব্যবস্থা নেই এবং শুধুমাত্র দুপাশে হাত ধরা রাখার জন্য ঘাসের দড়ি আছে। এই সেতু শতাব্দীর পর শতাব্দী ধরে এভাবেই তৈরি এবং ব্যবহার করা হচ্ছে। স্থানীয় লোকেরা এটি নিজেদের সংস্কৃতির অংশ বলে মনে করে এবং মেরামতের জন্য নিয়মিত উৎসব পালন করে। কিন্তু একজন সাধারণ মানুষের জন্য এই দুর্বল কাঠামোর ওপরে নিজের প্রাণের ভরসা করা সহজ কাজ নয়। বন্ধুরা, এ সমস্ত সেতু ছাড়াও চীনের সিডু রিভার ব্রিজও নিজের উদাহরণ নিজেই, যা এত উচ্চতায় যে মেঘও প্রায় এর নিচে ভাসতে থাকে। অথবা আমেরিকার 7 মাইলস ব্রিজ, যা সমুদ্রের মাঝে মাইলকে জুড়ে বিস্তৃত এবং সামুদ্রিক ঘূর্ণিঝড়ের সময় সেখান দিয়ে পার হওয়া মৃত্যুকে আহ্বান করার সমান হয়ে দাঁড়ায়। বন্ধুরা, এইসব নির্মাণ আমাদের বলে যে মানুষ প্রকৃতির কঠিনতম পথগুলো মোকাবেলা করার চেষ্টা করেছে, কিন্তু প্রকৃতির শক্তির সামনে মানুষের তৈরি এই জিনিসগুলো প্রায়শই খুবই ছোট এবং দুর্বল বলে মনে হয়। বিশ্বের এই বিপজ্জনক সেতুগুলো কেবল রাস্তা নয়, বরং এগুলো মানুষের সাহস এবং ভয়ের একটি যুদ্ধ। যেসব মানুষ এই সেতুগুলো দিয়ে যায়, তারা স্থানীয় হোক বা নিজেদের জীবিকা অর্জনের জন্য বাধ্য হোক অথবা পর্যটক হোক, তারা উত্তেজনা এবং অ্যাডভেঞ্চারের জন্য সেখানে যায়। তারা সবাই তাদের জীবনকে একটি পাতলা দড়ি বা কাঠের একটি জীর্ণ তক্তার উপরে সেপে দেয়। এই সেতুগুলোর গল্প আমাদের শিক্ষা দেয় যে বিশ্বের যত সুন্দর এবং আধুনিক হয়ে উঠছে, তাতে আজও এমন কোণ আছে যেখানে জীবন ও মৃত্যুর দূরত্ব মাত্র এক পা ফেলার সমান হয়। প্রকৌশলের সমস্ত অগ্রগতি সত্ত্বেও প্রকৃতির কঠোর আবহাওয়া, তীব্র বাতাস, গভীর খাদ এবং প্রবল বেগে বয়ে চলা নদী আজও মানুষকে চ্যালেঞ্জ করতে দেখা যায়। এবং যদি আপনি কখনো এই সেতুগুলো কোনো একটির কাছাকাছি যান, তাহলে হয়তো আপনি এই বিষয়ে আঁচ করতে পারবেন যে ক্যামেরার চোখে যা কেবল একটি আকর্ষণীয় দৃশ্য বলে মনে হয়, বাস্তবে সেখানে দাঁড়িয়ে নিচে তাকালে হৃদস্পন্দন কিভাবে বেপরোয়া হয়ে যায়। তো বন্ধুরা, এগুলোই ছিল বিশ্বের সেই 5টি বা 6টি দর্শনীয় স্থান যেখানের যাত্রা দুর্বল হৃদয়ের মানুষদের জন্য একেবারেই নয়, এবং এগুলোই সেই স্থান যা আমাদের বলে যে ভূমির ওপর ভ্রমণ করা সবচেয়ে শান্তিপূর্ণ নয়, বরং কখনো কখনো এটি আপনার জীবনের অত্যন্ত ভয়ঙ্কর অভিজ্ঞতাও হতে পারে। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলে এরকম আরো মজার মজার ভিডিও দেখতে ইন্টারেস্ট স্ক্রিনে দেখানো যে কোনো একটা ভিডিওতে ক্লিক করে দেখে আসতে পারেন এবং আপনার মতামত অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট সেকশনে না জানিয়ে যাবেন না। আর এখনো যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা করে দিন।